হাই বন্ধুরা, আজকে আমার সোনা বাবাদের নিয়ে আপনাদের সঙ্গে আমি ব্লগটা শুরু করছি। এই দেখুন আজকে বৃহস্পতিবার, আজকে সোনা বাবাদের একটুখানি এই যে ফুল এনে দেওয়া হয়েছে। আর দেখুন সাজুগুজু হয়েছে সবারকার, এই যে রজনীগন্ধা মালা পড়েছে। আর এই দেখুন আমার গোপু সোনাকে তো আপনারা দেখতেই পাবেন না, ওই দেখুন আমাদের গোপু সোনা দেখছেন। আজকে আমি কিন্তু সোনা বাবাদের দিই আজকে ব্লগটা শুরু করছি বন্ধুরা। কি করি না করি পুরোটাই কি দেখাবো আপনাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকুন। আশা করি ভালো লাগবে আপনাদের। সারাদিনের ব্লগটা কি খাওয়া দাওয়া করি, কি রান্না করি, সবটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা বিকেল সাড়ে চারটে বাজে, শিলা বৃষ্টি হচ্ছে, অনেক শিল পড়ছে এখানে, দেখতেই পাচ্ছেন। এই যে দাদাভাই দেখুন, এই দেখুন, এই দেখুন বন্ধুরা শিলা বৃষ্টি হচ্ছে।
এই দেখো, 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 দেখো।
এই দেখুন, এই দেখুন আমাদের দাদাভাই কুড়াচ্ছে,
ছেলে ভিজে যাচ্ছে, দেখো ওকে দেখো।
শিলা বৃষ্টি হচ্ছে। দারুণ, অনেক বছর পর শিলা বৃষ্টি দেখলাম বন্ধুরা। পড়ে যাবি, অসাধারণ দেখতেই পাচ্ছেন।
অসাধারণ মানে অসাধারণ।
আর আমার রকি ভীষণ চিৎকার করছে, মনে করছে কি না কি, দেখতে পাচ্ছেন ঝড়, এত ঝড় হচ্ছে বন্ধুরা।
বাবা ভিজে গেলাম গো।
এই দেখুন ওলট পালট করে দিচ্ছে একদম। দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন, একদম ভিজে যাচ্ছে। দেখুন আমাদের দাদা ভাই পুরো ভিজে গেছে, শিলা বৃষ্টি হচ্ছে, নাতি গল্প চলছে। অনেক বছর পর, অনেক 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 অনেক
বড় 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 পড়ছে আবার।
অনেক বড় বড় বৃষ্টি শিল পড়ছে বন্ধুরা, দারুণ হচ্ছে, দারুণ একদম।
হ্যাঁ, অনেক বড় বড় ফুল পড়ছে,
বৈশাখী মাস না পড়তে পড়তে কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, একদম শিলা বৃষ্টি।
আর বড় বড় হয়ে গেছে। সাতটা টাকা নিয়ে আসি, সাতটা।
অসাধারণ না হয়ে গেছে, একদম যাবে না। দেখছেন দাদাভাই বলছে এখন বৃষ্টিতে ভিজতে যাবো, তা যেহেতু বার করতে দিইনি, যে মাথায় তুয়ালা নিয়ে গেছে, দেখছে শিল কুড়াতে, শিল দেখছে। ওরে বাবা খুব ঝাপটা দিচ্ছে গো, দেখতে পাচ্ছেন পুরো একদম ওলট পালট করে দিচ্ছে। বৈশাখ মাস না পড়তে পড়তে কিন্তু বন্ধুরা পুরো শুরু হয়ে গেছে একদম কাল বৈশাখী। এখন বিকেল সাড়ে চারটে বাজে। এই দেখুন দুজনে মিলে দেখুন কি করছে ওখানে, চলে আসো না, তো জোর বৃষ্টি, আর ভিজিস না রে, শিল পড়ছে দেখুন শুধু।
বাবা
দেখ শুধু কি করছো, দেখুন দেখুন কেমন।
ও বাবা, গাছটা পড়ে গেছে, গাছটা। ও গাড়িটা ফেটে যাবে, গাড়িটা ফেটে যাবে না?
হ্যাঁ
গাড়িটা ফেটে গেল, গাড়িটা।
হ্যাঁ দেখুন বন্ধুরা কত শিল পড়েছে শুধু দেখুন, রাস্তা পুরো সাদা হয়ে যাচ্ছে শিলেতে।
ওই দেখো
এই দেখুন, ইস আমাদের গাড়িটাই শুধু আছে গো, শিল দেখুন শুধু বন্ধুরা।
হ্যাঁ, পড়াও তো, আপনি তারপর
অনেক বৃষ্টি হচ্ছে, অনেক বৃষ্টি হচ্ছে। এই দেখুন আমার ছেলে কুড়িয়েছে, দেখছেন কত কম, পুরো গাছটা পড়ে আসছে।
ও বাবা, গাছটা কি হয়ে গেল?
এখন আবার বড় বড় পড়ছে বন্ধুরা।
এই বড় করছে ঘুমপা,
আমাদের গাড়িটা বাইরে থেকে কি হলো, গাড়িটা পুরো অবস্থা খারাপ হয়ে গেল।
ভেঙে গেল।
এবার বড় বড় পড়ছে বন্ধুরা, কি যে হবে জানি না। গাড়িটা আমাদের বাইরে একদম রাস্তায় পুরো জল জমে গেছে, পুরো রাস্তায় জলে ভর্তি।
আরে ওদের চাকরির উপর তো পড়ছে জামা কাপড়।
চলো চলো চলো, অনেক বৃষ্টি পড়ছে।
কি করবো, গাড়িটা পড়ে গেল তো।
দেখুন কি করে এখন
এই দেখো পুরো পুরো পরে তো কাটছে।
এখন কি করে করবে এরকম করে।
গাড়িটা তুলে তাড়াতাড়ি বাঁচাও, গাড়ি তুলে।
আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে চলে এসেছি, কিন্তু খেতে খুব সুন্দর লাগে, গরম গরম একদম দারুণ লাগে। তার জন্য দেখুন ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি অল্প পরিমাণে, আর একটু মুসুর ডাল ভিজিয়ে নিয়েছি, দুটো ডাল ভিজিয়ে নিয়েছি। এই যে দেখানোর জন্য একটু সাইড করে রেখেছি, দু রকম ডাল ভিজিয়ে নিয়েছি অল্প করে। এই দেখতেই পাচ্ছেন একটুখানি আগে ভিজিয়ে রেখেছিলাম কুড়ি মিনিট আগে দুটো ডাল। আর এর জন্য নিয়েছি কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, শুকনো লঙ্কা দুটো নিয়েছি, আর নিয়েছি একটু চাট মশলা নিয়েছি আর নুন হলুদ। চলুন আগে আমি ডালগুলোকে সুন্দরভাবে মিক্সি করে নেবো। তাই মিক্সির মধ্যে কিন্তু আমি সমস্ত ডালগুলো দিয়ে দেবো বন্ধুরা। এটা বেশ ভালো লাগে গরম গরম ইয়ে করলে কিন্তু, ভাজলে কিন্তু খুব সুন্দর লাগে, পকোড়ার মতন ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কি এই যে দুটো লঙ্কা, লবণ স্বাদ মতন, পরের মতন একটু হলুদ, অল্প পরিমাণে মৌরি, অল্প পরিমাণে ধনে, অল্প পরিমাণে জিরে দিয়ে এটাকে সুন্দরভাবে পেস্ট তৈরি করে নিই। চলুন বন্ধুরা বন্ধুরা এটার মধ্যে আমার পেস্টটা খুব সুন্দর হয়ে গেছে। এর মধ্যে অল্প পরিমাণে একটুখানি দেবো, একদম সামান্য পরিমাণে একটু চিনির দানা দেবো আর একটুখানি চাট মশলা দেবো। দিলেই কিন্তু আমার পুরো পেস্টটা কমপ্লিট হয়ে যায়। চলুন এটাকে সুন্দরভাবে আগে মেখে নিই, দারুণ করে। এটা বেশ সুন্দর করে আমার মাখা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, আর এটা কিন্তু আমি সর্ষের তেলে ভাজবো বন্ধুরা। সর্ষের তেলে ভাজলে বেশি টেস্ট হয়। আর এদিকে দেখুন আমার রান্নাঘর থেকে আপনাদের দেখাই আকাশের অবস্থাটা দেখুন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একদম আকাশ একদম কালো করে আছে, একদম ওয়েদার একদম বাজে হয়ে আছে আকাশের। দেখুন বন্ধুরা আকাশের অবস্থাটা শুধু দেখুন কি অবস্থা হয়ে আছে, এক্ষুনি বৃষ্টি আসবে মনে হচ্ছে যেন, পুরো অবস্থা দেখুন কালো করে আছে একদম আকাশ। আর আজকে আপনাদের দাদাভাই ফুলগুলো তোলেনি, একটা জবা ফুল এখানে আছে, এখানে কুঁড়ি হয়ে আছে, এখানেও ফুল আছে, কিন্তু আজকে আপনাদের দাদাভাই তোলেনি। এই দেখুন তোলেনি আজকে ফুলটা, গাছের একদম অবস্থা ভালো না, ওয়েদার ভালো না। চলুন ঝটপট করে আমি বড়াগুলো ভেজে নিই। আমার কিন্তু পুরো তেল কমপ্লিট হয়ে গেছে, মানে গরম হয়ে গেছে। এবার কিন্তু আমি অল্প অল্প করে এটা ছেড়ে দেবো আস্তে আস্তে করে। এরকম ভাজা থাকলে কিন্তু সন্ধেবেলাও চা দিয়ে ভালো লাগে, আর কিন্তু ভাতের সঙ্গেও কিন্তু গরম গরম পকোড়ার মতন খেতে কিন্তু খুব ভালো লাগে। বাবা ভয় পেয়ে গেলাম পুরো। আপনাদের দাদাভাই ফ্রিজ খুলেছে, ফ্রিজ থেকে এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজ খুলেছে, আর আমার ভয় লেগে গেছে ধোপ করে। হালকা হালকা লাল হয়েছে, এক পিঠটা আমি উল্টে দিয়েছি বন্ধুরা। এরকম করে কিন্তু সুন্দর। আর গ্যাসটা কিন্তু একটু আস্তে করেই ভাজবো, জোরে ভাজলে কি হবে ওপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতরটা একটুখানি কাঁচা কাঁচা থাকবে, তার জন্য কিন্তু আমি এরকমভাবেই ভাজবো। আর বাইরে দেখুন ঝড় তুলে দিয়েছে, দেখবেন ওই দেখুন, দেখতে পাচ্ছেন
ঝড় ঝড় ঝরে
ঝড় তুলে দিয়েছে।
ঝড় মেরে ঝর্ণা
কি অবস্থা হচ্ছে যে কি বলবো, বৈশাখ মাস না পাল্টে কিন্তু একদম লাল লাল করে ভেজে নিয়েছি বন্ধুরা আমি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এবার আমি তুলে নেবো, এইভাবেই ভাজবো, ভেজে এগুলো তুলে নেব। কিন্তু দিয়ে দিলাম, দিয়ে এইগুলো তুলে নিলাম, নিয়ে কিন্তু আবার দিয়ে দিলাম, দিয়ে আবার এইগুলো এইভাবেই ভেজে নেবো সব কটা। বন্ধুরা এটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিই। দেখুন বড়া নিয়ে চলে এসেছি, একদম ডালের বড়ার সঙ্গে আছে ডাল সেদ্ধ আছে, এই যে শুকনো লঙ্কা দিয়ে আলু হাতে মাখছে, আর ভেন্ডি ভাতেও শুকনো লঙ্কা দিয়ে মাখবে, মাখামাখির কাজ করছে আপনাদের দাদা ভাই, দেখতেই পাচ্ছেন।
করছো
এটাই কিন্তু আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া বন্ধুরা। এরকম গরম গরম এরকম খাবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সব সময়
চেঞ্জ হয়ে গেছে, খিচুড়ি হচ্ছিল চেঞ্জ,
ওয়েদারের জন্য কিন্তু মনে করেছিলাম আজকে একটু খিচুড়ি রান্না করব, কিন্তু দেখলাম মধ্যিখানে আবার একটু আকাশটা ভালো হলো, কিন্তু এখন আবার অন্ধকার করে এলো। তা কিন্তু গরম গরম এইরকম প্রতিদিন তরকারির থেকে কিন্তু এরকম খাবারগুলো কিন্তু খুব ভালো লাগে, তাই না? তাই এরকম এক একদিন করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দেখুন, চলুন বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর বড়াটা এইভাবে ভাজবেন, আশা করি ভালো লাগবে সবাইকারই।
ফাটাফাটি।
শুভ দুপুর।